book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের জন্মমাস উপলক্ষে বিশেষ 20% ছাড় দিচ্ছে শিশু সাহিত্য সংসদ। কাজেই যারা বাড়ির ছোট আছে তাদের জন্য আপনারা বাংলার রূপকথা সংকলিত এই বইটিকে পেয়ে যেতে পারবেন কলেজ স্ট্রিটের ওনাদের আউটলেটে। এছাড়া যদি ওখানে আপনার না যাওয়া সম্ভব হয়, শিশু সাহিত্য সংসদের যোগাযোগ নাম্বার রয়েছে এবং ওনাদের ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়া পেজও রয়েছে, সেখান থেকেও আপনারা কিন্তু অফারটা অ্যাভেল করতে পারবেন। এবং অবশ্যই এই গরমের ছুটি আসন্ন, তো সেই জায়গা থেকে ঠাকুমার ঝুলির মতো বইগুলো কিন্তু আপনারা অবশ্যই কালেক্ট করে নিতে পারেন। আশা রাখছি বাড়ির যারা ছোট ছেলে তাদের কিন্তু সকলেরই পছন্দ হবে। যাই হোক, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটাও বেশ সুন্দর, কারণ শুভ নববর্ষ উপলক্ষে নতুন একটি পত্রিকা আসতে চলেছে। দেখতেই পাচ্ছেন খুশির হাওয়া 1431। এই খুশির হাওয়া পত্রিকা কিন্তু যথেষ্ট ভালো হয় এবং ওনারা কিন্তু ওনাদের যে লভ্যাংশ তা থেকে বেশ কিছুটা অর্থ যারা দুস্থ, যারা অনাথ বাচ্চা তাদের জন্য খরচ করেন এবং সেটা অবশ্যই ওনারা সোশ্যাল মিডিয়া পেজে শেয়ারও করেন যে এইগুলো হচ্ছে আমাদের কার্যকর ইত্যাদি। তো আপনারা চাইলে এই খুশির হাওয়ার পয়লা বৈশাখের স্পেশাল সংখ্যাটা কিনতে পারেন। দাম কিন্তু 125 টাকা হলেও ছাড়ে 100 টাকায় পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা ইন্টারেস্টেড তারা এই যে নিচে দেখুন নাম্বারটা লেখা আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন, কিংবা কয়েকদিন পর যখন প্রকাশিত হয়ে যাবে সূচিপত্রটা দেখে নেওয়ার পর তারপর আপনারা অবশ্যই পারচেস করতে পারেন। সূচিপত্র প্রকাশিত হলে আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এরপর আসছি ফেলুদা নিয়ে সংবাদে। তো সকলেই জানেন যে ফেলুদার নতুন একটা চলচ্চিত্র নয়ন রহস্যের ওপর সন্দীপ রায় কাজ করছেন এবং মোটামুটি কাজ গুটিয়ে এনেছেন তিনি, পোস্ট প্রোডাকশনের কাজ চলছে। তো অনেকে অনুমান করছেন যে নয়ন রহস্য হয়তো এই যে গরমের ছুটি আসছে, মানে মে মাসে, ওই সময় রিলিজ হতে পারে। যদিও আমার মনে হয় না যে রিলিজ হবে, কারণ প্রথমত ভোট, দ্বিতীয় হলো প্রচণ্ড গরম। এই গরমে বাচ্চারা হয়তো নিজের বাড়ি থেকে বেরিয়ে হয়তো প্রেক্ষাগৃহে পৌঁছাতে ইচ্ছুক হবে না। তো তবুও একটা খবর উঠে এসেছে যে নয়ন রহস্য অবশ্যই রিলিজ হওয়ার একটা সুযোগ রয়েছে সামনে। তো একটু খোঁজ খবর পেলে আমি আবারও জানাবো। আপাতত এই আপডেটটা সামনে এসেছে বলে আমি আপনাদের সামনে শেয়ার করলাম। এই ফাঁকে আপনারা এটা করতে পারেন যে সত্যজিৎ রায়ের এই ফেলুদার ওপর লেখা নয়ন রহস্যটাকে একবার পড়ে নিতে পারেন, তাহলে কি হবে, চলচ্চিত্র আসার পর সেটা দেখার মজাটা দ্বিগুণ হয়ে যাবে। যাই হোক, পরের খবরের দিকে এগিয়ে যাই। এর পরের খবর আসছে ইবুক লিস্ট থেকে। তো ইবুক লিস্ট থেকেও বেশ কিছু ভালো বই রয়েছে। তো সেই তালিকাতে নতুন একটি বইয়ের প্রি বুকিং চলছে, আপনারা চাইলে অবশ্যই অর্ডার করে নিতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি বইটাকে। দেখতেই পাচ্ছেন এখানে ব্যঙ্গমা ও ব্যঙ্গমী এরকম লেখা রয়েছে। মূলত মজার কাহিনী দিয়ে গোটা বইটাই রয়েছে সংকলন। প্রি বুকিং 4 এপ্রিল থেকে 15 এপ্রিল পর্যন্ত আছে। মুদ্রিত মূল্য 275 টাকা, অবশ্যই তার উপর ছাড় রয়েছে। তো আপনারা যারা ইন্টারেস্টেড তারা ভিজিট করতে পারেন, ওনাদের নাম্বার রয়েছে, কথা বলতে পারেন। এই খবরটিও দেওয়া রইল নতুন বইয়ের তালিকাতে। এগিয়ে যায় পরের আপডেটের দিকে।
এর পরের আপডেট রয়েছে দশমহাবিদ্যা নিয়ে একটা নতুন বই আসতে চলেছে। আপনারা সকলেই জানেন যে দশমহাবিদ্যার ওপরে কিন্তু প্রচুর আলোচনা পুরাণে রয়েছে এবং এটা নিয়ে অনেকেই রিসার্চ করছেন, কাজ করছেন। তো সেই জায়গা থেকে সোমব্রত সরকারের রচিত দশমহাবিদ্যার ওপরে আখ্যান নিয়ে একটা বই রয়েছে, শক্তিরূপেণ প্রি বুকিং শুরু হয়েছে এবং 193 টাকার মুদ্রিত মূল্যের, মানে 275 টাকা মুদ্রিত মূল্যে হলেও 193 টাকায় পাচ্ছেন। আর তার সাথে আবার প্রি বুকিংয়ের সাথে লেখকের সই, শুভেচ্ছা, বুকমার্ক এগুলোও পেয়ে যাচ্ছেন। 30% ছাড় দিচ্ছে, দ্বীপ প্রকাশনী থেকে প্রকাশিত হচ্ছে। অবশ্যই একটা ভালো ব্র্যান্ডেড নাম করা প্রকাশনী, সেখান থেকে যখন বইটা প্রকাশিত হচ্ছে আশা করছি ভালোই হবে। তো যাই হোক, আপনারা যারা জানতে চাইছিলেন সেটার জন্য নতুন বইয়ের তালিকা হিসেবে একটা দেখালাম এবং অবশ্যই আপনারা প্রি বুকিং করতে পারেন। আর সূচিপত্র আমি যদি জোগাড় করতে পারি সেটাও আমি দেখিয়ে দেবো এখানে কিংবা কমিউনিটি ট্যাবে। চলুন আগামী খবরটার দিকে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে লেখালেখি নিয়ে। অনেকেই লেখালেখি দিতে পছন্দ করেন, তো সেই জায়গা থেকে একটা ভালো সুযোগ রয়েছে গল্প কিংবা বড় গল্প আপনার দেওয়ার। তো দেখতেই পাচ্ছেন সেন ব্রাদার্স থেকে প্রকাশিত হতে চলেছে হংসরাজ। এই হংসরাজ পত্রিকা কিন্তু গত বছরও প্রকাশিত হয়েছিল, যদিও পুজোর কিছুটা পরে প্রকাশিত হয়েছিল, আমি চ্যানেলে দেখাতে পারিনি, মোটামুটি চেষ্টা করেছিলাম সমস্ত পত্রিকাগুলোকে দেখানোর। তো হংসরাজ কিন্তু আমি দেখাতে পারিনি, কারণ পুজোর বেশ কিছুটা পরেই প্রকাশিত হয়েছিল। তো যাই হোক, পত্রিকাটা কিন্তু খুব ভালো লেগেছিল আমার, শিশু কিশোর পত্রিকার ওপর খুব ভালো একটা কাজ। তো আপনারা যারা লেখা ইচ্ছুক বা গল্প ভালো লেখেন, অনধিক 1000 থেকে 1200 শব্দের মধ্যে ছোটদের উপযোগী গল্প পাঠাতে পারেন। আর যদি একটু বড় গল্প পাঠাতে হয় তাহলে 2000 থেকে 3000 শব্দের মধ্যে বড় গল্প লেখা আগামী যে 1 মে সেই তারিখের মধ্যে পাঠাতে পারেন। এবং এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীকে পুরস্কৃতও করা হবে, এটাও জানানো হচ্ছে। নিচের যে ইমেলটা রয়েছে সেখানে আপনারা অবশ্যই আপনার লেখা পাঠাতে পারেন। তো এই আপডেটটিও আপনাদের জন্য রইল। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে নববর্ষের মহাছাড় নিয়ে। আগন্তুকের সমস্ত বইয়ের ওপর 30% ফ্ল্যাট ছাড়। এটা কোনো আপ টু নয়, একদম ফ্ল্যাট 30% ছাড়। এবং 3টি বই কেনাকাটি করলে একটি বই বিনামূল্যে, তার সাথে 1500 টাকা যদি বই কেনাকাটি করা হয় ফ্রি ডেলিভারি। তো আমার মনে হয় একটা বড় সুযোগ। এবং আপনারা আগন্তুকের যে নাম্বারটা রয়েছে, ফোন নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে প্রথমে ক্যাটালগটা চেয়ে নিন, বইগুলোকে দেখুন, কোন বইগুলো পছন্দ হচ্ছে সেগুলো নিয়ে জানতে চান, প্রয়োজনীয় সূচিপত্রটা জেনে নিন, তারপরে যদি পছন্দ হয় অর্ডার দিয়ে দিন। এবং একসাথে 2-3টে বই অর্ডার দিয়ে 1500 টাকা যদি বিল হয়ে যায় তাহলে ফ্রি ডেলিভারি। অবশ্যই সেক্ষেত্রে একটা বড় সুযোগ পাচ্ছেন আপনারা। তো যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই দেখতে পারেন। নববর্ষের মহাছাড় উপলক্ষে আগন্তুকের এই স্পেশাল অফারটা সম্পর্কে আপনাদের জানানো থাকলো। চলুন পরের খবরের দিকে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে লেখালেখি নিয়ে। তো আমি দুদিন আগেই বলেছিলাম বিচিত্রপত্র থেকে একটি নতুন সংখ্যা প্রকাশিত হতে চলেছে রবীন্দ্রনাথ ঠাকুর এবং সত্যজিৎ রায়ের ওপরে। তো প্রথম বর্ষ 1431-এর এখানে লেখা পাঠাবার নিয়মাবলী এখানে দেওয়া হয়েছে। রবীন্দ্রনাথ এবং ঠাকুরবাড়ির প্রসঙ্গে অথবা সত্যজিৎ রায়ের প্রসঙ্গে আপনি লেখা পাঠাতে পারেন। লেখার শব্দ সংখ্যা 2000-এর মধ্যে রাখলে ভালো হয় এবং লেখাটি অবশ্যই গবেষণাধর্মী বা বিশ্লেষণধর্মী হতে হবে।
লেখার শেষে ওর যে তথ্য ঋণ বা তথ্যসূত্র সেটাও থাকা আবশ্যিক। এছাড়া আপনারা যে নাম্বারটা রয়েছে এখানে যোগাযোগ করতে পারেন, কিংবা যে ইমেলটা রয়েছে সেখানে পাঠাতে পারেন। লেখা পাঠাবার শেষ তারিখ কিন্তু বেশি দিন নেই, 17ই এপ্রিল। কাজেই যারা ইচ্ছুক তারা কিন্তু তাড়াতাড়ি করবেন। এবং বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের যিনি উপদেষ্টা, মূল উপদেষ্টা, তিনি হলেন সন্দীপ রায়। কাজেই আমার মনে হয় যে এটা একটা ভালো সুযোগ একটা বড় পত্রিকাতে লেখা দেওয়ার, এবং সৌজন্য সংখ্যা তো পাচ্ছেনই সেক্ষেত্রে। তো একটা খবর দিয়ে রাখলাম, চলুন পরের খবরটির দিকে এগিয়ে যাই। এর পরের আপডেটটিও বেশ ভালো। আমি আপনাদেরকে আগের দিনই শেয়ার করেছিলাম যে 26% ছাড় পাচ্ছেন আনন্দকানন প্রকাশনী সকল বইয়ে 30% ছাড় পাচ্ছেন, এবং এটা 2 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত চলছে। তো পত্রভারতী, বিভা, বসাক, শব্দ, বেঙ্গল ট্রয়কা, বই বন্ধু, ভাষা, কল্পবিশ্ব, বুক ফার্ম সব কিছুই রয়েছে, ভালো ভালো প্রকাশনী রয়েছে। তো বর্ষের শেষে ছাড় হিসাবে আপনারা কিন্তু অবশ্যই অ্যাভেল করতে পারেন। চলুন পরের খবরের দিকে এগিয়ে যাই। তো এই ছিল আজকের পর্ব। চেষ্টা করলাম বিভিন্ন আপডেটগুলোকে আপনাদের সামনে তুলে ধরতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে নিচে কমেন্ট করে জানাবেন আপনার প্রতিক্রিয়া। আর পরের পর্বে নতুন কিছু আপডেট নিয়ে আসছি। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।